প্রেমে পড়তে চান কিন্তু ভয় পেয়ে পিছিয়ে আসছেন? কোন মানুষ কেমন হবে, প্রেম যদি আবার ভেঙে যায়, এই সব সাত পাঁচ ভাবতে ভাবতে প্রেমটাই আর করা হচ্ছে না। না, তবে আর চিন্তা নেই, সমাধান রয়েছে আপনার হাতের মুঠোয়। প্রেমে পড়ার আগেই দেখে নিন কোন মানুষ কেমন। সেক্ষেত্রে আগে থেকেই আপনি বুঝতে পারবেন কোন সঙ্গীকে মন দিতে চান আপনি। যার সঙ্গে প্রেম করব সে ঠিক কেমন হবে সেটা জানার আগ্রহ থাকে সকলেরই। মনের মানুষ কতটা সাহসী, কতটা উদ্যমী, আর সবচেয়ে বড় ব্যাপার সে ভালোবাসায় কেমন হবে, জানতে ইচ্ছে হয় সবটাই। এই সবটাই জানা যায় জ্যোতিষশাস্ত্রে। জ্যোতিষ বলছে এক এক রাশি প্রেমের ব্যাপারে এক এক রকম। কেউ কেউ খুব ধৈর্যশীল, কেউ কেউ আবার প্রেমে পড়েন বারবার। জেনে নিন প্রেমের ব্যাপারে কোন রাশি কেমন। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকারা ভালোবাসায় পাগল। এরা দারুণ প্রেমিক। সঙ্গী বা সঙ্গিনী তো বটেই, পরিবার এবং বন্ধুদের প্রতি ভালোবাসাও এদের কাছে সমান গুরুত্বপূর্ণ। ভালোবাসার জন্য এরা ঝাঁপিয়ে পড়তে পারে, এদের কোনো দ্বিধা নেই। ভালোবাসা প্রকাশ করার ক্ষেত্রেও সমান দক্ষ এরা। তবে এরা বিশ্বাস করে একটাই স্টেবল রিলেশনশিপে। জীবনে বারবার প্রেমে পড়তে চান না তারা। বৃষ রাশি। এই রাশির জাতক জাতিকা প্রেমের ক্ষেত্রে প্র্যাকটিক্যাল। এরা মন প্রাণ দিয়ে প্রেম করে ঠিকই, কিন্তু অনেক ক্ষেত্রে দেখা যায় চ্যালেঞ্জিং সময়ে এরা প্রেম ছেড়ে চলে যায়। নিজেদের ভালো লাগাকে বেশি গুরুত্ব দেয়। মিথুন। এই রাশির জাতক জাতিকাদের সঙ্গে থাকলে প্রেমে পড়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি, কারণ এরা খুব তাড়াতাড়ি কথা দিয়ে মন জয় করে নিতে পারে। কখনো কখনো একটা সম্পর্কে থাকতে থাকতেই অন্য সম্পর্কে যাওয়ার প্রবণতা তৈরি হয় এদের। কর্কট। এরা নিখুঁত প্রেমিক হয়। প্রেমিক প্রেমিকার প্রতি খুবই যত্নশীল হয়, কিন্তু প্রেমের ক্ষেত্রে এদের ইগো সামনে চলে আসে। নিজেরা যেভাবে ভাবতে চায় সামনের মানুষটাও সেভাবেই ভাবুক, এমনটাই এক্সপেক্ট করে তারা। সিংহ। এই রাশির জাতক জাতিকা প্রেমের ক্ষেত্রে খুবই নটি। খুব ভালোভাবে যাচাই করে তবেই সম্পর্কে আসে এরা। এদের সঙ্গে প্রশংসা করে কথা বলতে পারলে ঠিক আছে, কিন্তু তা না হলেই মুশকিল। সম্পর্ক শেষ করে দিতেও পিছপা হয় না এরা। কন্যা। এরা বেশ অ্যাম্বিশাস প্রেমের ক্ষেত্রে। আত্মসম্মান বর্জন করে কখনোই প্রেম চালিয়ে নিয়ে যেতে চান না এরা। তুলা। তুলার জাতক জাতিকাদের মধ্যে প্রেমে পড়ার সব গুণ রয়েছে। প্রেমের থেকে তারা প্রতিনিয়ত শেখেন। প্রেমের পাশাপাশি নিজেদের আত্মসম্মানও খুবই গুরুত্বপূর্ণ। বৃশ্চিক। এরা প্রেমের প্রস্তাব দিতে দ্বিধাবোধ করে, কিন্তু একবার এগিয়ে গেলে এরা খুব সুন্দরভাবে প্রেম চালিয়ে নিয়ে যায়। এরা ভালো প্রেমিক হয়। ধনু। পার্টনার যখনই সিরিয়াস হতে শুরু করেন তখনই পিছু হটে যাওয়ার সম্ভাবনা থাকে এদের। সর্বদা সঠিক সঙ্গীর খোঁজে থাকেন এরা। এর জন্য মাঝে মধ্যেই সত্যিকারের ভালোবাসা হারাতে হয় তাদের। মকর।
এরা প্রেমের ক্ষেত্রে আবেগকে গুরুত্ব দিতে পারে না, ফলে অনেক সময় ভুল বোঝাবুঝির শিকার হতে হয়। কুম্ভ, এরা প্রেমের থেকেও বেশি গুরুত্ব দেন ব্যক্তি স্বাধীনতাকে, তাই অনেক সময় ভুল সিদ্ধান্ত নিয়ে ফেলেন। মীন, এই রাশির জাতক জাতিকারা প্রেমে পড়েন রূপকথার গল্পের মতন, কিন্তু বাস্তবতা না হলে তারা আশাহত হন, ভুল বোঝাবুঝির সম্ভাবনাও তৈরি হয়।